আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশে যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, গতকাল স্বাধীনতা দিবস পালনের পর থেকে একটা আলোচ্য বিষয়, বাংলাদেশে এখন সবচেয়ে আলোচিত যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সেটা হলো যে 2009 সালের যে বিডিআর বিদ্রোহ, সেখানে 56 জন সেনাবাহিনীর চৌকস অফিসারদেরকে হত্যা করা হয়েছে। তো বিগত সরকারের যে বিশ্বজিৎ হত্যা বা যেসব পিলখানা হত্যার এসব ধামাচাপা দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা থেকেই গঠিত হয়েছিল মামলাগুলো এবং তাদেরকে বিনা অপরাধে অনেক বিডিআর সদস্যদেরকে সাজা দেওয়া হয়েছে এবং প্রকৃত দোষীদেরকে আড়াল করে উক্ত ঘটনা একটা নাটকীয়তার মধ্য দিয়ে শেষ করার চেষ্টা করা হয়েছে। তো গতকাল ছাত্র সমন্বয়কদের মাধ্যমে একটা আন্দোলন, যদিও এটা অনেক আকাঙ্ক্ষার বিষয় যে সাধারণ মানুষ সবাই চায় যে ন্যায় এবং যুক্তিসঙ্গত তদন্তের মাধ্যমে প্রকৃত দোষী যারা, এই চৌকস অফিসারদের হত্যার যে বাংলাদেশকে একটা পঙ্গু করে দেওয়ার যে চেষ্টা, তার একটা সুষ্ঠু তদন্ত হোক এবং এর নিরপরাধ যেসব লোকদেরকে সাজা দেওয়া হয়েছে, যেসব পরিবারের সদস্যদেরকে, তারা যেন তাদের স্ব স্বকর্ম ফিরে পায়, এমন একটা দাবি এবং জন আকাঙ্ক্ষা কিন্তু মানুষের মনে বিদ্যমান। তো গতকালকের আগের দিন মানে 14 তারিখে এ বিষয়ে একটা শুনানি ছিল মহামান্য হাইকোর্টে। তো সেখানে এক আইনজীবী যে ভাষায় কথা বলেছে, চলুন আমরা সেটা শুনি।
সরকার পতনের পরে পরপরই আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে উনি মিডিয়ার সম্মুখে বলেছিলেন একটি তদন্ত কমিটি গঠন করা হবে এবং তদন্ত করা হবে। সেই আলোকে আমরা তাদেরকে একটা লিগ্যাল নোটিশ দিয়েছিলাম ইনিশিয়ালি এবং সেটাকে ডিসপোজ অফ করার জন্য একটা রিপ্রেজেন্টেশন দিয়েছিলাম। মহামান্য কোর্ট ওই রিপ্রেজেন্টেশনটাকে নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছিল। প্রথমত গত যেই ধার্য তারিখ ছিল, ধার্য তারিখে ওনারা ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেলের মাধ্যম দিয়ে জানালেন যে কমিটি প্রাথমিকভাবে গঠন করা হয়েছে। তারপরে বললেন যে কমিটি গঠন করার জন্য আইন মন্ত্রণালয়ের ভেটিংয়ের জন্য গিয়েছে। আজকে যেই চিঠিটা ওনারা দিয়েছেন, অর্থাৎ আমার যে রিপ্রেজেন্টেশনটা ছিল সেটা অ্যাপ্লিকেশনটা নিষ্পত্তি করেছেন এই মর্মে যে বিডিআর হত্যাকাণ্ডের দুইটি ক্রিমিনাল মামলা চলমান এবং সেটা মহামান্য সুপ্রিম কোর্টে চলমান অবস্থায় আছে। সেই কারণে তারা এই মুহূর্তে কোনো তদন্ত কমিটি গঠন করতে পারবেন না মর্মে একটি চিঠি ইস্যু করেছে, যেটা সরাসরি স্বরাষ্ট্র উপদেষ্টার যে কথা, সেই কথার সাথে সাংঘর্ষিক বলে।
তো সুপ্রিয় দেশবাসী, আপনারাও শুনলেন বিষয়টি এবং আমরা সাধারণ মানুষ যারা এই 5ই আগস্ট যে গত 5 তারিখে যে স্বাধীনতা, বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলা হয়, তারপর থেকে জনপ্রত্যাশা এমন হয়েছে যে আমরা সকল পতিত স্বৈরাচারের যেসব আইন বা নিয়মকানুন, যেসব জনসাধারণকে নিপীড়নের জন্য এবং বাংলাদেশকে একটি পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করার, প্রতিবেশী ভারতের যে দাসতুল্য করার যে একটা প্রচেষ্টা, তারই প্রতিফলন হয়েছে বিডিআর বিদ্রোহের মাধ্যমে। তো এখানে যে চৌকস অফিসারগুলো মারা গেছে বা যাদেরকে হত্যা করা হয়েছে এবং গণকবর খুঁড়ে তাদেরকে, এটা একটা নিছক কোনো ঘটনা নয়, এটা একটা পরিকল্পিত এবং এখানে উচ্চ মহল, সরকারের উচ্চ মহল জড়িত। তো আমরা মনে করি সাধারণ মানুষ হিসেবে এই হত্যার বিচার অবশ্যই এই বাংলার মাটিতে হতে হবে। যদি এই হত্যার বিচার না হয়, তাহলে বিচার না হওয়ার সংস্কৃতি থেকে জাতি দায়বদ্ধতা থেকে যাবে। 1971 সালের মুক্তিযুদ্ধের একটা ধোঁয়া নিয়ে ভালো ভালো মানুষকে হত্যা করা হয়েছে, অথচ প্রকৃত বিগত সালে বিগত সরকারের আমলে যেসব সাগর রুনি হত্যা মামলা, বিশ্বজিৎ হত্যা মামলা এবং বিডিআর হত্যা মামলা, হেফাজত হত্যা মামলা, এ মামলাগুলোর কিন্তু কোনো সুহারা করতে পারেনি বা সরকার তেমন কোনো কিছুই এর কোনো সুহারা করেননি। সরকারের শুধুমাত্র বিরোধী দলকে দমন এবং পীড়নের মানসিকতা নিয়ে যতটুকু সম্ভব দায়সারা হিসেবে কাজ করেছেন। তা আমরা এখন চাই বাংলাদেশের মানুষ, বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং এই বাংলাদেশের স্বাধীন তদন্ত কমিশন গঠন করে বিডিআর হত্যা মামলা এবং 2013 সালে হেফাজত হত্যা মামলা এবং এইসব যে সাগর রুনি যে সাংবাদিক হত্যা মামলা, এসবের সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে প্রকৃত খুনি এবং প্রকৃত দোষীদেরকে যেন দোষী সাব্যস্ত করে তাদেরকে আইনের আওতায় আনা যায়, এই দাবি জনরোষে পরিণত হয়েছে। তা আমরা আশা করব যে সরকার যদি এই অন্তর্বর্তী সরকার এবং তার উপদেষ্টাগণ এবং আইন শৃঙ্খলা বাহিনীতে যারা জড়িত তাদের সবাইকে এই বিষয়ে আন্তরিক হতে হবে, নয়তো এই যে ছাত্র আন্দোলন, এই ছাত্র এবং সাধারণ জনগণ আমরা রাস্তায় নামতে বাধ্য হব। কেননা কোনো কিছুতেই এই বিডিআর হত্যা মামলা ধামাচাপা দেয়া যাবে না।
এই হত্যা মামলার পিছনে কে কলকাঠি নেড়েছে, সেই প্রকৃত অপরাধী, সেটা যত বড়ই মাপের লোক হোক, তাকে ধরে আইনের আওতায় আনতে হবে এবং এই তাদের যে পরিবারের যে নির্মম একটা করুণ দশা এখন, তাদের জনমনে একটা শাসনা বা তাদের একটা সান্ত্বনা দিতে হবে। তা আমি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো এবং সেনাপ্রধান আছেন, তাদের কাছে অনুরোধ করব, কোনো বিষয়ে কোনো ভয় ভীতির ঊর্ধ্বে গিয়ে এই স্বাধীন তদন্ত কমিশন গঠন করে অচিরেই এই ব্যক্তিগুলোকে সাজা দেওয়া হোক এবং বিডিআর হত্যা মামলার সাথে যে সকল ভাইয়েরা যারা চাকরি হারিয়েছেন বা নিরীহ যারা সৈনিক ছিল, যাদের কোনো নিরপরাধ ছিল, দোষী ছিল না, ঠিক সেই সব লোকদেরকে যে বিরোধী দল দেখে দেখে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, এই ভাইদেরকে অবিলম্বে তাদের স্বপদে চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য আমি সরকারের কাছে অনুরোধ করছি। নয়তো এই আন্দোলন, এই বিষয়টির বিশেষ করে যে স্বাধীনতা যুদ্ধেও এতগুলো সৈনিক মারা যায়নি, অথচ এই যে ভারতের প্রেসক্রিপশন এবং ভারতের এই রয়ের বাহিনী দিয়ে যে বিডিআর বিদ্রোহের যে চৌকস সেনা অফিসারদেরকে, আমাদের সোনার ছেলেদেরকে হত্যা করা হয়েছে এবং এই বাংলাদেশকে একটা দাসত্বর পরিণত করার জন্য এই ঘটনা ইচ্ছাকৃতভাবে বিগত সরকার ঘটিয়েছে বলে আমরা মনে করছি। তা আমরা সাধারণ জনগণ চাই এর সাথে যারাই জড়িত তাদের শাস্তি হোক, এই পরিবারের মুখে হাসি ফিরিয়ে দেব এবং এই অন্তরায়ে যারা যে বা যাই হোক, সেটা উপদেষ্টা হোক বা যত বড়ই রাজনীতিবিদ হোক, যদি এর বিপরীত অবস্থান নেয় তাহলে তাকে আমরা বিন্দুমাত্র ছাড় দেব না। তো আমি ছাত্র আন্দোলনের ভাইদেরকে বলছি যে এক মাসের মধ্যে আপনারা একটা আলটিমেটাম দিবেন, এক মাসের মধ্যে যদি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে তাদেরকে শাস্তির আওতায় না আনা হয় এবং যারা এই বিডিআর বিদ্রোহের সাথে সরাসরি যারা জড়িত নয় এবং রাজনৈতিক কারণে যাদেরকে সাজা দেওয়া হয়েছে তাদেরকে অচিরেই খুবই অল্প সময়ের মধ্যে তাদেরকে তাদের স্বপদে চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা একটা গণ আন্দোলনের প্রস্তুতি নিন। আমরা ইনশাল্লাহ জনগণ আপনাদের সাথে আছি এবং আমরা আমাদের পূর্ণ এই সদস্য, ক্ষতিগ্রস্ত সদস্যদের সাথে নিয়ে, তাদের পরিবারের লোকজনকে নিয়ে আমরা রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।